কারোর মায়ের আশা আছে আমার ছেলে আলেম হবে, হাফেজে কোরআন হবে। কারোর বাবার স্বপ্ন আছে আমার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আলেম হবে। বাবা মা এই স্বপ্ন নিয়ে তোমাদেরকে মাদ্রাসায় পাঠিয়েছে। 2025 সালের জানুয়ারি মাসে ভর্তি করিয়েছিল। একটি বছর তোমরা অতিবাহিত করেছ, 2026 শুরু হয়েছে। তোমাদের মা বাবা আবারও সেই স্বপ্ন নিয়ে ইনশাল্লাহ তোমাদেরকে ভর্তি করাবে। এখন আসো, তোমরা আমার ছোট ভাই, তোমরা আমার ছোট বোন, সেই স্বপ্নের বাস্তবায়ন তোমাদেরকে করে দেখাতে হবে। আর সেই স্বপ্নের বাস্তবায়ন করানোর জন্য তোমাদের যত দিক নির্দেশনা, যত প্রকার সহযোগিতা লাগে, তোমাদের বাবা মায়ের মনের সেই আশা এবং স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার জন্য ভবনা ইসলামিয়া দাখিল মাদ্রাসা 1976 সালে প্রতিষ্ঠিত হয়ে একের পর এক শিক্ষার প্রসারে কাজ করে যাচ্ছে, আদর্শ মানুষ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই যে শিক্ষক বৃন্দ আছেন, শিক্ষক বৃন্দ হচ্ছে মানুষ গড়ার কারিগর, আদর্শ মানুষ তৈরির কারিগর। এই শিক্ষকদের হাতে আমি লালিত পালিত হয়েছি। এই শিক্ষকদের হাতে আমি 2001 সাল থেকে 2010 সাল পর্যন্ত দীর্ঘ 10টি বছর লেখাপড়া করে আজকে শিক্ষা অর্জন করে তোমাদের সামনে দাঁড়িয়ে কথা বলার যোগ্যতা অর্জন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি আশা করছি তোমরা একদিন ডাক্তার হবা, তোমরা একদিন ইঞ্জিনিয়ার হবা, তোমরা একদিন বিসিএস ক্যাডার হবা, তোমরা একদিন আলেম হবা, তোমরা একদিন হাফেজে কোরআন হবা। যদি তোমরা তোমাদের এই শিক্ষকদের অনুকরণ অনুসরণ করে তোমরা তোমাদের যে কর্তব্য আছে, তোমাদের লেখাপড়া নিয়মিত তোমরা যদি করে সামনের দিকে এগিয়ে যেতে পারো, তাহলে ইনশাআল্লাহ তোমাদের বাবা মা যেই স্বপ্ন নিয়ে, যেই আশা নিয়ে, যেই উদ্দেশ্য নিয়ে মাদ্রাসায় ভর্তি করিয়েছে, তোমরা বাবা মার সেই স্বপ্নকে পূরণ করে দিয়ে বাবা মার হাতে আজকের মতো একটি পুরস্কার তুলে দিয়ে বলতে পারবা, মা আমি আজকে ডাক্তার হয়ে এসেছি, মা আমি আজকে ইঞ্জিনিয়ার হয়ে এসেছি, মা তোমার সন্তান আজকে হাফেজ হয়ে পুরস্কার নিয়ে বাড়ি আসছে, মা তোমার সন্তান আজকে বিসিএস ক্যাডার হয়ে এই পুরস্কার নিয়ে বাড়ি আসছে। আজকে তোমরা যেমন বার্ষিক পরীক্ষার একটা পুরস্কার হাতে করে নিয়ে বাসায় যাবা, একটা সম্মাননা স্মারক নিয়ে তোমরা বাসায় যাবা, মায়ের হাতে দিবা, বাবার হাতে দিবা, দাদির হাতে দিবা, দাদার হাতে দিবা, নানার হাতে দিবা, নানির হাতে দিবা, আর বলবা যে আমি প্রথম হয়েছি, আমি দ্বিতীয় হয়েছি, আমি তৃতীয় স্থান অর্জন করেছি। তোমরা যদি সেই গন্তব্যে পৌঁছাতে চাও, তোমরা যদি সেই টার্গেটে তোমরা পৌঁছাতে চাও, তাহলে একটুও সময় ক্ষেপণ করা যাবে না, জীবনের সময় নষ্ট করা যাবে না। আজকে 1 জানুয়ারি শুরু হলো এই 2026 সালের ইংরেজি শিক্ষাবর্ষের প্রথম দিন থেকে তোমাদেরকে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে এই 30 জন নয়, আগামীতে আমরা প্রত্যেকেই প্রথম স্থান অর্জন করব। আমরা প্রত্যেকেই প্যালেসে এসে এখান থেকে পুরস্কার নিয়ে আমরা বাড়িতে যাব। নিয়মিত লেখাপড়া করতে হবে, মনোযোগ দিয়ে পাঠ্য বইয়ের প্রত্যেকটা অধ্যায় তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে। এই জাতির নেতৃত্বে তোমাদেরকে আসতে হবে। তোমরা লক্ষ্য করেছ 2024 সালে ছাত্ররা বিপ্লব ঘটিয়ে এদেশ থেকে স্বৈরাচারদের পতন ঘটিয়েছে। তোমরাও ইনশাল্লাহ ওই ছাত্রদের মতো একদিন নেতৃত্ব দিবে। এই সমাজে তোমরা একদিন মাথা উঁচু করে দাঁড়াবে। একদিন এইরকম অনুষ্ঠান নয়, এর থেকে বড় বড় অনুষ্ঠানে তোমরা একদিন কথা বলতে পারবে। আমরা সেই স্বপ্ন তোমাদের চেহারার দিকে তাকিয়ে দেখছি। এই জন্য তোমরা আমার ছোট ভাই, তোমরা আমার ছোট বোন, তোমাদের আমি বলে যাই, তোমরা একটুও জীবনের সময়কে নষ্ট করবে না, তোমাদের জীবনটাকে ছোট হিসেবে দেখবে না, নিজেকে ছোট হিসেবে কখনো ভাববে না। তোমার মধ্যে একটা প্রতিভা লুকায় আছে, তোমার মধ্যে একটা ভবিষ্যতের নক্ষত্র তোমার মধ্যে লুকিয়ে আছে। সেই নক্ষত্রকে খুঁজে তোমাকে বের করে নিতে হবে, সংগ্রাম করে তোমাকে আদায় করে নিতে হবে, চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে সামনের দিকে তোমাকে অগ্রসর হতে হবে। ভালো ফলাফল যেভাবে হোক তোমার জীবনে ছিনিয়ে আনতে হবে। যদি তুমি তোমার লক্ষ্য উদ্দেশ্যে অটল থাকো, তুমি যদি প্রচেষ্টা চালিয়ে যাও, ইনশাল্লাহ তোমরা সফল হবে। তোমরা আগামীতে একজন আদর্শ মানুষ হিসাবে এই সমাজে মাথা উঁচু করে দাঁড়াবে, সেই কামনা করছি। পাশাপাশি অভিভাবক যারা আছেন, অভিভাবকদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, আপনার সন্তানকে যদি আপনি আদর্শ মানুষ বানাতে চান, আপনার সন্তানকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে চান, আপনার সন্তান যদি আপনার ভবিষ্যতের সম্মান এবং ইজ্জতের কারণ হিসেবে পেতে চান, তাহলে আপনারা সিদ্ধান্ত নেন আপনার সন্তানকে নিয়মিত মাদ্রাসায় পাঠাতে হবে। বছরের প্রথম দিন থেকে এই মেসেজটি সারা বাংলার আনাচে কানাচে পৌঁছে দিতে চাই। বাংলার প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা এই মেসেজটা পৌঁছে দিতে চাই। আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশ, ছাত্র সমাজের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সুশিক্ষায় শিক্ষিত আদর্শ মানুষের বাংলাদেশ ইনশাআল্লাহ। সেই আদর্শ সুশিক্ষায় শিক্ষিত মানুষের বাংলাদেশ যদি আমরা পেতে চাই, একটি সুন্দর সমৃদ্ধ শিক্ষিত জাতি যদি আমাদেরকে পেতে হয়, তাহলে আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে আমাদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। এই জন্য বছরের প্রথম দিন 1 জানুয়ারি থেকে আজকে বই উৎসবের মধ্য দিয়ে আমরা ছাত্রদের হাতে বই তুলে দিব। আর এই পাঠ্য বই পাওয়ার পরে প্রত্যেকটা সন্তানকে বাবা মা নিজ দায়িত্বে বছরের প্রত্যেকটা দিন গুরুত্বপূর্ণ দিন মনে করে ভালোভাবে লেখাপড়া করিয়ে তাদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। অভিভাবকদেরকে আরও বলবো, আপনি চান আপনার সন্তান ডাক্তার হবে, আপনি চান আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে, আপনি চান আপনার সন্তান হাফেজ হবে, আপনি চান আপনার সন্তান আলেম হবে। শুধু চাইলেই চলবে না, এই চাওয়ার সাথে আপনার মেহনত, এই চাওয়ার সাথে আপনার পরামর্শ করতে হবে। আপনি যখন কোনো বিষয়ে আপনি যখন অজ্ঞ থাকেন, আপনি ওই বিষয়ে অভিজ্ঞদের পরামর্শ নিয়ে থাকেন। ঠিক তদ্রূপভাবে আপনি যদি চান আপনার সন্তানকে আদর্শ মানুষ বানাবেন, তাহলে মানুষ গড়ার কারিগর শিক্ষক বৃন্দ যারা আছে তাদের সম্মান, তাদের মর্যাদা ঠিক রেখে তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতে হবে, তাদের সাথে প্রতিনিয়ত খোঁজখবর রাখতে হবে। সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আপনার সব কিছু বিসর্জন দিয়ে একমাত্র সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য কাজ করতে হবে। এই জন্য আমি ভবনাবাসীর প্রতি আমার উদত্ত আহ্বান থাকবে, আজকে 1 জানুয়ারি শুরু হয়ে গেল। আজকে বই বিতরণের মাধ্যমে ভবনা ইসলামিয়া দাখিল মাদ্রাসার 2026 ইংরেজি শিক্ষাবর্ষের শিক্ষা কার্যক্রম শুরু হচ্ছে। ভবনার প্রত্যেকটা অভিভাবকদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় পাঠাবেন, আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবেন, আপনি কাল বিলম্ব করবেন না। আগামী দিনেই ভর্তি করিয়ে এই মাদ্রাসার ছাত্র হিসাবে ভর্তি করানোর পরে এই মাদ্রাসার পরিচালনা পরিষদ, এই মাদ্রাসার শিক্ষকবৃন্দ এই আপনার সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য, আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, আপনার সন্তানকে আপনার মনের আশা, মনের স্বপ্ন পূরণ করার জন্য মাদ্রাসা পরিচালনা পরিষদ এবং শিক্ষকবৃন্দ ইনশাল্লাহ যা করণীয় আছে সব কিছু করা হবে ইনশাল্লাহ। এই মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই। আপনারা আশ্বস্ত হন, অতীতে যা ঘটে গেছে অতীতকে ভুলে যান। আগামীর বাংলাদেশ নতুনভাবে আমরা সাজাতে চাই, আগামীর সমাজ নতুনভাবে আমরা গড়তে চাই, আগামীর শিক্ষা ব্যবস্থা নতুন আলোকে আমরা গড়তে চাই। এই অঙ্গীকার নিয়ে আমাদেরকে মাদ্রাসামুখী হতে হবে। আর শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেই শিক্ষা হতে হবে ধর্মীয়, নৈতিক এবং যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা। সেই শিক্ষা ব্যবস্থা হতে হবে কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা। কোরআন সুন্নাহর বাইরে গিয়ে জাগতিক যত শিক্ষা আছে কোনো শিক্ষাকে জাতির মেরুদণ্ড হিসাবে আমি বলতে চাই না। জাতির মেরুদণ্ড যদি বলতে হয় কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা হতে হবে। আর সেই শিক্ষা ব্যবস্থা হচ্ছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের মাধ্যমে ভবনা ইসলামিয়া দাখিল মাদ্রাসা পরিচালিত হয়। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের কারিকুলাম অনুযায়ী ভবনা ইসলামিয়া দাখিল মাদ্রাসা পরিচালিত হয়। এখানে জাগতিক শিক্ষা যেমন আছে, ধর্মীয় শিক্ষা তেমন আছে। কোরআন সুন্নাহর ভিত্তিতে মাদ্রাসা বোর্ডের সিলেবাস পরিণত হয়েছে। সুতরাং আপনার সন্তানদেরকে মাদ্রাসামুখী করার, মাদ্রাসায় ভর্তি করিয়ে আদর্শ মানুষ হিসেবে আমাদেরকে গড়ে তুলতে হবে। ছোট ভাই বোনেরা, তোমাদের প্রতি সর্বশেষ অনুরোধ থাকবে, আমি তোমাদের বড় ভাই হিসেবে বলে যাই, তোমরা আজ থেকে শপথ নিয়ে বাড়িতে যাবা। আগামী রবিবার মাদ্রাসা খোলার সাথে সাথেই তোমরা প্রত্যেকে মাদ্রাসার নিয়ম অনুযায়ী ভর্তি হয়ে যাবা। আর আগামী রবিবার থেকে তোমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, বিগত বছরগুলোতে তোমরা অনেকে নিয়মিত ক্লাসে আসো নাই, আমি হাজিরা খাতা দেখেছি, আমি রেজাল্ট দেখেছি, ওগুলো আমি বলতে চাচ্ছি না, কিন্তু তোমাদেরকে বলতে চাই, অতীতে যে ভুলগুলো করেছো এই ভুলগুলো সামনে আর করবে না।
নিয়মিত ক্লাসে আসবে। তোমাদের বাবা মা যাই বলে বলবে, তোমাদের পাড়া প্রতিবেশী যেটা বলে বলুক, তোমার টার্গেট থাকবে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, নিয়মিত মাদ্রাসায় আসতে হবে। মাদ্রাসার শিক্ষক আসুক আর না আসুক, কে কি বললো এটা তোমার দেখার দায়িত্ব না। তুমি ছাত্র, তোমার কাজ হচ্ছে প্রত্যেক দিন ক্লাসে প্রথম এসে তোমাকে আসন গ্রহণ করতে হবে। তুমি যখন তোমার দায়িত্ব পালন শুরু করে দেবে, তোমার সফলতা আসতেই শুরু করবে। এই জন্য তোমার কাজ তোমাকে বুঝে নিতে হবে, তোমার সংগ্রাম তোমাকে করতে হবে, তোমার সফলতা চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে তোমাকে আদায় করে নিতে হবে। কে ক্লাসে আসলো আর কে আসলো না এটা তোমার দেখার বিষয় না, কে আসছে এটাও তোমার দেখা, তোমার নিজেকে তোমাকে আসতে হবে। তুমি যদি সময় মতো মাদ্রাসায় প্রতিনিয়ত উপস্থিত হও, ইনশাআল্লাহ তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে। এই জন্য যত সময় ভর্তি হবা এবং মাদ্রাসার শিক্ষকবৃন্দ মাদ্রাসার ইউনিফর্ম সম্পর্কে তোমাদের একটা ড্রেস দিবে। আমি শুধুমাত্র শিক্ষকদের একটা নির্দেশ দিয়ে যাচ্ছি, এই 2026 শিক্ষাবর্ষে যারা ছাত্র তাদের মাথার টুপি হতে হবে সাদা, যারা ছাত্রী তাদের মাথার হেজাবটা হতে হবে কালো, এবং ড্রেসের পাঞ্জাবির কালারটা কি হবে, বোরকাটা কি হবে হুজুরা বলে দিবেন। যেটা বলবে তোমরা তোমাদের মা বাবাকে বুঝায় এই মাদ্রাসার শৃঙ্খলা রক্ষার জন্য একটি ড্রেস তোমরা তৈরি করবা। কালো হেজাব যাদের আছে আলহামদুলিল্লাহ অধিকাংশ থাকে, এবং সাদা টুপিও অধিকাংশ থাকে, এই জন্য আমি সহজ করে দিলাম। আগামী এই 2026 ইংরেজি শিক্ষাবর্ষের ভবনা ইসলামিয়া দাখিল মাদ্রাসার ইউনিফর্মের একটা অংশ টুপি হতে হবে সাদা এবং হেজাবটা হতে হবে মেয়েদের কালো। আমরা রাস্তাঘাটে যেখানে দেখব আমরা দেখলে বুঝতে পারবো এটা আমার ভবনা মাদ্রাসার সন্তান।
একটা পরিচয়পত্র কার্ড সেটাও দেওয়া।
এবং এই 26 শিক্ষাবর্ষে ইনশাল্লাহ যারা ভর্তি হবে, আমি নিজ দায়িত্বে প্রত্যেকের আইডি কার্ড ইনশাল্লাহ আমি করিয়ে দেব। আমি ওয়াদা তোমাদেরকে করলাম, কিন্তু তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা যখন ভর্তি হবা, ভর্তির সময় অবশ্যই তোমাদের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি তোমরা অবশ্যই জমা দিবে। তোমরা যদি ছবি না জমা না দাও, তোমরা কিন্তু আইডি কার্ড পাবা না। এই জন্য তোমরা এই আইডি কার্ডের জন্য ছবিটা তোমরা জমা দিবে, এটা তোমাদের বলা থাকলো। অবশ্যই তোমরা ছবি জমা দিবে এবং ছবি জমা দিয়ে তোমরা নিয়মিত ভর্তি হবে, ইনশাল্লাহ তোমরা আইডি কার্ডও পাবে। পাশাপাশি তোমাদের মা বাবাকে বোঝাতে হবে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হবে। পরিচালনা পরিষদ আমার সাথে আমাদের সেকেন্দার ভাই আছেন, উনি প্রতিনিয়ত খোঁজ খবর নেবেন। ডিসেম্বর মাস ছুটির দিনগুলো তো আছে, উনি আগামী রবিবার থেকে প্রতিনিয়ত খোঁজ খবর নেবেন। যত সমস্যা ইনশাল্লাহ আছে চিহ্নিত করে আমরা সমাধান করবো ইনশাল্লাহ। অনেক সময় বিলম্ব হয়ে যাচ্ছে। আমি সর্বশেষ এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা থেকে শুরু করে আজ পর্যন্ত মাদ্রাসার জমি দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে যারা সহযোগিতা করেছে, যারা ইন্তেকাল করেছে, বিশেষ করে মরহুম মাওলানা মোহাম্মদ আলী রহমতুল্লাহ আলাইহি, মরহুম AGM Moinuddin মোড়ল, মরহুম শামসুর রহমান সহ এই মাদ্রাসায় যাদের অবদান আছে, বিশেষ করে যারা জমিদাতা আমাদের বড় বাড়ির অনেকে আছে, এই জমিদাতাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেয়, সকলে বলছে আমিন। এই মাদ্রাসায় যারা জমি দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করেছে, যাদের দানের, যাদের অবদানের বিনিময়ে আজকে আমরা এই মাদ্রাসাকে পেয়েছি, যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাদেরকে মাফ করে দিক, আর যারা জীবিত আছে আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে।